জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে খুব সুন্দর একটা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটাতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, যে তথ্যগুলো আপনারা জানলে আপনাদের অনেক ভালো লাগবে। তো তার জন্য বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। krishnakali mayer মন্দিরে কিভাবে আসবেন, টোটো ভাড়া কত, ট্রেনে করে ট্রেনে করে এলে কিভাবে আসবেন, বাসে করে এলে কিভাবে আসবেন, খুব সহজে মায়ের মন্দিরে কিভাবে পৌঁছাবেন, সেসব নিয়ে কিন্তু আমার চ্যানেলে বড় ভিডিও আছে, আপনারা গিয়ে একবার দেখে আসুন, বড় ভিডিও ডিটেলসে বলা আছে। আর krishnakali mayer মন্দিরে মায়ের ছবি বিক্রি হয় বিভিন্ন সাইজের, ছোট কুড়ি টাকা দামের, তার থেকে বড় চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একটু সাইজ বড় তো দামটা একটু বেশি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে মায়ের ছবি বাড়িতে যদি রাখা হয়, প্রতিষ্ঠা করা হয়, কি নিয়ম? তো সে নিয়ম মঙ্গলা মা যেটা বলেছেন আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা বাড়িতে মায়ের ছবি প্রতিষ্ঠা করতেই পারেন, মঙ্গলা মা বলেছেন। কিভাবে করবেন, কি নিয়ম, নিয়মটা আমি বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। তার আগে আর একটা কথা বলি যে মায়ের নাম কিন্তু জপ করবেন। মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপ করা মানে জপ করলে আর মায়ের নাম জপ হচ্ছে মানে একদম ওষুধের মতো কাজ করে। যত বেশি মায়ের নাম জপ করবেন আপনার উপকার, আপনার ভালো হবে। তাই মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করার মূল মন্ত্র কি, কতবার জপ করতে হবে, সবই আমি এই ভিডিওতে বলবো। মায়ের নাম জপ করার মূল মন্ত্র হচ্ছে জয় krishnakali mayer জয়। এই মন্ত্র জপ করুন, জয় krishnakali mayer জয়। মায়ের নাম krishnakali কেন, কিভাবে মা এলেন মঙ্গলা মা মায়ের কাছে, মায়ের নাম কিভাবে হলো, এই সব কিছু অনেক গল্প, অনেক তথ্য আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো krishnakali এই নাম খুব শক্তিশালী, এই যিনি কৃষ্ণ তিনিই কালী, তাই কৃষ্ণ আর কালী একই নাম। এই নাম যত উচ্চারণ করবেন এই নামে অনেক শক্তি, অনেক ক্ষমতা। তাই এই নাম উচ্চারণ করুন, এই নাম জপ করুন। মঙ্গলা মা সবসময় ভক্তদেরকে বলেন যে এই নাম জপ করুন, এই নাম জপ করলে আর কিচ্ছু করতে হয় না। মায়ের নাম জপ করে কত মানুষের উপকার হয়েছে, আমার নিজের হয়েছে মায়ের নাম জপ করে উপকার, আমি মায়ের নাম জপ করে উপকার পেয়েছি। তাই আপনাদের বলছি যে হ্যাঁ, মায়ের নাম জপ করুন। মঙ্গলা মা সবসময় বলেন মায়ের নাম জপ করতে। মায়ের নাম জপ করুন, আপনি যখন সময় পাবেন সকাল সন্ধে মায়ের নাম জপ করবেন। আপনার ঠাকুরের আসনের কাছে বসে একশো আটবার জয় krishnakali mayer জয়, এই মন্ত্র জপ করবেন। আর ছবি কিভাবে প্রতিষ্ঠা করবেন না, ছবি আপনার যেখানে ঠাকুর আছে সেইখানে একটা লাল শালু, নতুন লাল কাপড়, লাল শালু কিনে সেই লাল শালুটা পেরে তার উপর মায়ের ছবি রাখবেন এবং আপনি যেভাবে পুজো করেন আপনার বাড়ির ঠাকুরকে দুবেলা পুজো করা, মিষ্টি জল দেওয়া, ধূপ দেখানো, সেভাবেই পুজো করবেন। আর আপনি যখন মায়ের নাম জপ করবেন, ওই মায়ের ছবির সামনে বসেই জপ করবেন, আপনি অবশ্যই ফল পাবেন। খুব আপনি মন থেকে বিশ্বাস যদি আপনার থাকে, আপনি অবশ্যই মায়ের মানে ফল পাবেন। মায়ের নাম জপ করলে ফল পাওয়া যায়। আমি নিজে মায়ের নাম জপ করে অনেক উপকার পেয়েছি, তাই বলছি যে মায়ের নাম জপ করুন। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছু করতে হয় না। মায়ের নাম জপেই সকল সমস্যার সমাধান। সবাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন, একশো আটবার মায়ের নাম জপ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আপনাদের যদি কৃষ্ণকালী মায়ের মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেব। আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক তথ্যমূলক ভিডিও আসবে, যে তথ্যগুলো জানলে আপনাদের অনেক সুবিধা হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। সবাই কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে পারেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। তো কৃষ্ণকালী krishnakali mayer নাম জপ করুন আর মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।